আমি তো কিছু পারি না। তা তাই এই কথাগুলো জানো তো আমার শোনা উচিত ছিল, এই কথাগুলো শোনা উচিত ছিল আমার, কারণ আমি অপমানই ডিজার্ভ করি, ব্যাস।
এটা ঠিক যে আপনি কিচ্ছু করেননি, আর সেই জন্য আপনাকে এতগুলো কথা শুনতে হলো। কিন্তু একবার বড়বাবুর কথাটা ভেবে দেখুন, ওই মানুষটা তো পরিবারের সবার জন্য করেছেন, দিনের পর দিন মন প্রাণ দিয়ে করেই গেছেন। একটা কথা বলবো আপনাকে ছোটদাদা বাবু,
বলো।
আপনি একবার বড়বাবুর কাছে যান, মানুষটা খুব কষ্ট পেয়েছেন।
সাত আর তিনে দশ, দশ আর একে এগারো, এগারো আর পনেরোশো, সাড়ে বারো হাজার টাকা গেল গেল গেল, আমার সব গেল, সব গেল।
ও মা গো, সাড়ে বারো হাজার টাকা হসপিটালের বিল।
আরে শুধু হসপিটালের বিল, এছাড়া খুচরো পাঁচ সাতশো টাকা বেরিয়ে গেছে। আমার ওই গুণধর ভাই গেটের বাইরে এসে ডিমের পর ডিম টোস্ট মেরেই গেছে, মেরেই গেছে। তারপর তোমরা, একবার তোমাকে চা গেলাচ্ছি, একবার সৌমিলিকে চা গেলাচ্ছি, একবার দীপুটাকে চা গেলাচ্ছি। ও
মা গো মা, ওই খাতায় আমাদের চায়ের হিসেবটাও লেখা আছে।
তা করবো না? পয়সা কি গাছে ফলে? গাছে ফলে?
এই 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 তোমার এই তোমার এই বাবার রাগটা না একদম আমার উপর ঝাড়বে না বলে দিচ্ছি।
ইলিশের অর্ডারটা কে দিয়েছিল? কে দিয়েছিল ইলিশের অর্ডারটা? ও যেন একদম মনে হচ্ছে গঙ্গা পদ্মায় জাল ফেলে ইলিশ ধরছে, জাল ফেলে ইলিশ ধরছে।
তোমার মেয়ের আইডিয়া ছিল, মেয়ের বুদ্ধি।
মেয়ের মা কে? মেয়ের মা তুমি। একটা পয়সা খরচা করার আগে তুমি ভেবে দেখবে না? আর মেয়ের দৌড় তো তুমি জানো, ওই পাবলিক বাসে লেখা থাকে না পকেট মার হইতে সাবধান, আমাদের বাড়ির গেটে লিখে দেওয়া উচিত পিয়া হইতে সাবধান। আমাদের প্রেস্টিজ পুরো পাংচার করে দিয়ে একদিন সব কানা করে নিয়ে উধাও হয়ে যাবে।
গেছে গেছে গেছে, মাথাটা পুরো গেছে।
হ্যাঁ মাথা গেছে, পাগল হয়ে গেছি। এত টাকা খরচা করেছি, একটা কানা কড়ি পর্যন্ত না পকেটে ঢোকেনি। মা তুমি তো জানো মা আমার কতগুলো টাকা খসে গেছে। এখন তুমি বলো তোমার এই অসহায় ছেলে কোথায় কিভাবে দাঁড়াবে? বলো বলো মা, বলো বলো বলো।
দীপুকে আরো বেশি করে মাংস দে। নাও দীপু, আরো বেশি করে মাংস নাও। সাড়ে আটশো টাকা কিলো মাংসের। কিন্তু তোমার তো কিছুই যায় আসে না। তোমার দাদাদের টাকা খসছে, তোমার তো কিছুই যায় আসে না তাতে। নীলা দাঁড়িয়ে আছিস কেন? আরো মাংস দে।
যে নিজে বাঁচতে চায় না তাকে বাঁচানো যায় না মাস্টারমশাই।